সাধারণ জ্ঞানের প্রশ্ন পরীক্ষার হলে একটু খেয়াল না করলে কি রকম কনফিউজিং হয় আমরা দেখি। যেমন আয়নাঘর কি, এটা অতি সম্প্রতি একটা প্রশ্ন আসছে। সো এটার উত্তর দিতে গিয়ে এখানে অপশনে ছিল স্বচ্ছ কামরা, পরিবেশ বান্ধব কৃষিকাজ, গোপন কারাগার, একটি হলিউড মুভি। তো পরীক্ষার হল থেকে বের হয়ে অনেকেই আমার সাথে বলে যে এটা তো হবে একটি পরিবেশ বান্ধব কৃষিকাজ, কারণ তারা জানে যে গ্রিন হাউস, গ্রিন হাউস নামে যেখানে আমরা জানি একটি প্রকল্প আছে যেখানে সূর্যের তাপ ধরে রেখে কাচের ঘরের মধ্যে বিভিন্ন চাষবাস করা হয়। তো গ্রিন হাউসের বাংলা করলে পরিবেশ কৃষি বান্ধব একটা কৃষিকাজ হয়। এখন এইখানে তাদের মাথায় রাখতে হবে গ্রিন হাউসের কিন্তু বাংলা সেরকম কোনো অর্থ নাই, তার মানে গ্রিন হাউসের মধ্যে পরিবেশে কৃষিকাজ করে এটা কোনো উত্তরই হবে না, উত্তর হবে হচ্ছে গোপন কারাগার। তো এইটা কিন্তু আমরা জানি আয়নাঘর কি বা আয়নাঘর সম্পর্কে আমাদের সবার আইডিয়া আছে, বাট একটু কনফিউজিং হওয়ার কারণে সবাই কিন্তু এইটাও দিয়ে দিয়েছে অনেকে, বাট গোপন কারাগারটা অনেকেই দিয়েছে। দুই নাম্বার প্রশ্ন, বাংলাদেশের জুলাই বিপ্লবের শহীদ আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? পরীক্ষার হলে অনেকে আমরা কি করি, অপশন সবগুলো পড়ি না, হুটহাট আমরা উত্তর দিয়ে ফেলি, যে কারণে কি উত্তর হয়েছে যে অনেকে দিয়ে দিয়েছে রংপুর বিশ্ববিদ্যালয়, কারণ রংপুরে সে মারা গিয়েছে। রংপুর বিশ্ববিদ্যালয় কেন দিয়েছে? ভাবতেছে যে হ্যাঁ রংপুর বিশ্ববিদ্যালয় হবে, রংপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। কিন্তু এই প্রশ্নের মধ্যে ঠিক চার নাম্বার অপশনে ছিল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। তো অনেকে সেই অবধি পড়ে নাই, না পড়ে রংপুর বিশ্ববিদ্যালয় দিয়ে ফেলছে। এখন এটা চার নাম্বার অপশনে রাখছে কিন্তু এই কনফিউশনে ফেলানোর জন্যই, এটা আমাদের মাথায় রাখতে হবে। তাই প্রশ্ন যখন আসবে যে কোনো চাকরি বা অ্যাডমিশনে আমরা সবগুলো অপশন পড়বো, না হলে হুট করে রংপুর বিশ্ববিদ্যালয়ে চলে আসতে পারে, কারণ পরীক্ষার হলে অনেক মানসিক প্রেশার থাকে, আর একবার দাগায় ফেললে তো আর কোনো সুযোগ নাই। তারপর প্রশ্ন ছিল সংবিধানের আলোকে নিম্নের কোন অধিকারটি মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত নয়? এটা বাংলাদেশের সংবিধান থেকে প্রশ্ন আসছে। বেশিরভাগ উত্তর দিয়ে ফেলেছে এই ধর্মচর্চার অধিকার। কেন? সে ভাবতেছে বাক স্বাধীনতার অধিকার একটা ইম্পর্টেন্ট অধিকার, শিক্ষার অধিকার আরে ইম্পর্টেন্ট অধিকার, সভা সমাবেশের অধিকার ইম্পর্টেন্ট, ধর্মচর্চার অধিকার এটা বোধহয় নাও হতে পারে। মাথায় রাখতে হবে আমাদের সংবিধানের ভাগ হচ্ছে এগারোটি, প্র রা মৌ নি আ বি নি ম বাং জ সং বি, এভাবে মনে রাখা যায়। প্রতে প্রজাতন্ত্র, রাতে রাষ্ট্র পরিচালনার মূলনীতি, মৌতে মৌলিক অধিকার, এই যে মৌ বললাম, তাহলে মৌলিক অধিকার অধিকার কয় নাম্বারে আছে? প্র রা মৌ তিন নাম্বারে আছে। তাহলে এই মৌলিক অধিকারগুলো সংবিধানে শুরু হয়েছে তিন নাম্বার ভাগ থেকে, আর তিন নাম্বার ভাগের যে অনুচ্ছেদগুলো সেগুলো অনেক পিছনের। সেই জায়গায় এই যে শিক্ষার অধিকার, এটি আমাদের সতেরো নং অনুচ্ছেদের একটা অংশ। সংবিধানের সতেরো নম্বর অনুচ্ছেদে বলা আছে সবার অবৈতনিক যে শিক্ষা, সেই শিক্ষার অধিকার। তাহলে এই শিক্ষার অধিকার তো এই মৌলিক অধিকারের ভাগের মধ্যে পড়ে না, এর আগে। তার মানে প্রশ্ন উত্তর হচ্ছে এই শিক্ষার অধিকারটাই হচ্ছে মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত নয়। তাহলে এই টাইপের প্রশ্ন কিন্তু আসে। আর পরের প্রশ্ন, এটা বারবার আসে, বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? আমরা অনেকেই জানি না, যেটা আমাদের স্বাধীনতা দিবস ছাব্বিশ মার্চ, এই স্বাধীনতা দিবসটাই কিন্তু এই স্বাধীনতা দিবসটাই কিন্তু জাতীয় দিবস। তাহলে যাহাই জাতীয় দিবস তাহাই স্বাধীনতা দিবস, যাহাই স্বাধীনতা দিবস তাহাই কিন্তু জাতীয় দিবস। পরবর্তী প্রশ্ন এসেছিল, খুব মজার একটা প্রশ্ন, একজন লোক একটা কলা এক মিনিটে খেতে পারে, তাহলে পাঁচজন লোক পাঁচটা কলা খেতে পারে, কত মিনিট সময় লাগবে? তো এটা খুবই সহজ একটা মানসিক দক্ষতার প্রশ্ন, বাট অনেকেই দিয়ে দিচ্ছে যে যেহেতু পাঁচজন লোক তাহলে হবে অবশ্যই পাঁচ মিনিট, আবার পাঁচজন লোক পাঁচ পাঁচ পঁচিশ মিনিট, কিন্তু একজন লোক একটা কলা খায় কয় মিনিটে? একজন লোক একটা কলা খায় এক মিনিটে, তাহলে এও এও বসছে, সবাই বসছে পাশাপাশি, সবার হাতে কলা দিছে, সময় ধরছে, তো এই যদি এক মিনিটে খাইতে পারে একই মানুষ না, এও তো এক মিনিট লাগবে। তাহলে পাশাপাশি বৈশা সবাই যদি একটা করে কলা নিয়ে প্রথম সেকেন্ড জিরো সেকেন্ড থেকে শুরু করে, তাহলে পাঁচজন পাঁচটা কলা খাইতে তো অবশ্যই এক মিনিটই লাগবে, একটাই তো কলা প্রত্যেকের হাতে, তাই না? সো এইটা পরীক্ষা হলে আসছে, সো এরকম প্রশ্ন কিন্তু চলে আসতে পারে। তারপর প্রথম বিশ্বযুদ্ধ কোন চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়? তো এখানে এমন কিছু চুক্তির কথা বলছে যেই চুক্তিগুলো আসলেই অনেক কনফিউজিং। যেমন এই যে প্যারিস চুক্তির কথা বলছে, প্যারিস চুক্তি হচ্ছে দুইটা, একটা হচ্ছে প্যারিস চুক্তি, আরেকটা হচ্ছে প্যারিস শান্তি চুক্তি। মাথায় রাখতে হবে প্যারিস শান্তি চুক্তি, এই বিষয়টা মাথায় রাখতে হবে। তো এই যে প্যারিস চুক্তি, এই প্যারিস চুক্তিটা হয়েছিল কার কার মাঝখানে? যুক্তরাষ্ট্র এবং ইংল্যান্ডের মাঝখানে। আমরা জানি যুক্তরাষ্ট্র স্বাধীন হয়েছে ইংল্যান্ডের কাছ থেকে, তো এই যুক্তরাষ্ট্রের স্বাধীনতা বিষয়ক, স্বাধীনতা স্বীকৃতি বিষয়ক একটা চুক্তি কিন্তু এই এই সতেরোশো তিরাশি সালে হওয়া এই প্যারিস চুক্তি। অপরদিকে প্যারিস শান্তি চুক্তি হয়েছে কার কার মাঝখানে? যুক্তরাষ্ট্র ভিয়েতনামের মাঝখানে, যেখানে কিন্তু ভিয়েতনাম যুদ্ধের সমাপ্তির জন্য এই চুক্তিটা করা হয়েছে। অপরদিকে এই যে ভার্সাই চুক্তির কথা বলা হয়েছে, একটা আছে প্রথম ভার্সাই চুক্তি, ভার্সাই হচ্ছে ফ্রান্সের একটা নগরী, আর আরেকটা হচ্ছে দ্বিতীয় ভার্সাই চুক্তি, মাথায় রাখতে হবে দ্বিতীয় ভার্সাই চুক্তি। এই বিষয়গুলো কিন্তু অনেকেই আমরা বুঝি না। তাহলে এই যে প্রথম ভার্সাই চুক্তির কথা আমরা বলছি, এটাও কিন্তু যুক্তরাষ্ট্র আর ব্রিটেন বা ইংল্যান্ডের মাঝখানে হয়েছে, যুক্তরাষ্ট্রের স্বাধীনতা বিষয়ক একটা চুক্তি এই সালে। তবে এই দ্বিতীয় ভার্সাই চুক্তি কিন্তু আসলেই খুবই ডিফারেন্ট। এটা হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের বিষয়ক একটা চুক্তি যেটা হয়েছিল। তো এই উনিশশো উনিশ সালের উনিশশো উনিশ সালের এই যে দ্বিতীয় ভার্সাই চুক্তি, এই দ্বিতীয় ভার্সাই চুক্তি কিন্তু উনিশশো উনিশ সালে হয়েছিল ফ্রান্সের ভার্সাই নগরীতে, যেখানে মিত্র শক্তি ভার্সেস জার্মানির মাঝখানে একটা চুক্তি হয়, যেখানে জার্মানির উপর কিন্তু অনেক দায় চাপিয়ে দেওয়া হয়, প্রথম বিশ্বযুদ্ধের অনেক জরিমানা করা হয়। তো এটার মধ্যে কিন্তু নিহিত ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ, আমরা জানি। সো এইটা প্রথম বিশ্বযুদ্ধ বিষয়ক একটা চুক্তি, ঠিক আছে। এই প্রথম ভাষা চুক্তি হচ্ছে যুক্তরাষ্ট্র ইংল্যান্ডের মধ্যে হয়েছে যুক্তরাষ্ট্রের স্বাধীনতা বিষয়ক। প্যারিস চুক্তি এটা যুক্তরাষ্ট্র ইংল্যান্ডের মাঝখানে যুক্তরাষ্ট্রের স্বাধীনতা বিষয়ক। প্যারিস শান্তি চুক্তি যুক্তরাষ্ট্র ভিয়েতনামের মাঝখানে, ভিয়েতনাম যুদ্ধের অবসান বিষয়ক। তাইলে এইগুলো মাথায় রাখতে হবে। তো জেনেভা চুক্তি হচ্ছে এগুলা তিনটা চুক্তি এবং চারটা কনভেনশন হয়েছে, যেখানে যুদ্ধবন্দী এবং যুদ্ধ আহত যারা রয়েছে তাদের সাথে কিরকম আচরণ করা হবে সেই বিষয়ক একটা চুক্তি। তাহলে প্রথম বিশ্বযুদ্ধে কোন চুক্তির মাধ্যমে সমাপ্ত হয় আমরা বুঝে গেলাম ভার্সাই চুক্তি। এখানে যদি উল্লেখ করে দিত দ্বিতীয় ভার্সাই চুক্তি, তাহলে কিন্তু দ্বিতীয় ভার্সাই চুক্তি হতো। তবে অপশনে যদি প্রথম ভার্সাই চুক্তি এবং দ্বিতীয় ভার্সাই চুক্তি দুইটাই থাকতো, তখন কিন্তু আমাদের অবশ্যই মাথায় খেয়াল রাখতে হবে প্রথম ভার্সাই চুক্তি কখনই হবে না, হবে দ্বিতীয় ভার্সাই চুক্তি। এর পরের প্রশ্ন, নিম্নোক্ত কোন দেশ বা অঞ্চল জাতিসংঘের সদস্য নয়? পশ্চিম সাহারা নামক একটা দেশ, যেই দেশের পতাকার সাথে ফিলিস্তিনের পতাকার কিন্তু অনেকটা মিল রয়েছে। তো যাই হোক, তো এটা অনেকে দিয়ে দিছে না চিন্তা করে। খেয়াল রাখতে হবে তারা কিন্তু স্বাধীনতা পেয়ে গেছে বা স্বীকৃতি পেয়ে গেছে, ফুল স্বীকৃতি পাওয়া একটা এরকম দেশ না, তাই তারা কিন্তু তোমার জাতিসংঘের সদস্য না। ঠিক আছে, ঠিক আছে, এইটা একটা মাথায় রাখতে হবে। এইবার এই যে তিমুর লিস্তে দক্ষিণ সুদান জাতিসংঘের সর্বশেষ সদস্য বা সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক অনেকে দিয়ে দিয়েছে, কারণ এই নামটা শোনা নাই, এর বাংলা হচ্ছে মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র। তো এইটা আসলে এইটা আসলে অনেকে দিয়ে দিছে, তো এটা ভুল হবে দেওয়া। এইটা দক্ষিণ সুদান দিয়ে দিছে, এটা জাতিসংঘের সদস্য। তিমুর লিস্তে এটা জাতিসংঘের সদস্য, কিন্তু এই যে এই যে ওয়েস্টার্ন সাহারা এটা কিন্তু জাতিসংঘের সদস্য নয়। তো এটাকে না জেনে অনেকে সঠিক উত্তর দিছে, বাট অনেকে আবার ভুলে এই সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক দিয়ে দিছে, কারণ এর বাংলাটা সে চিন্তা করতে পারে নাই। তাহলে এই টাইপের প্রশ্ন কিন্তু চাকরি বা অ্যাডমিশনে বারবার হতে পারে, এগুলো আসতে পারে। তাই একটা রিয়েক্ট দিয়ে নিজের টাইম লাইনে এখনই শেয়ার করে রাখি, ইনশাল্লাহ এখান থেকে এক মার্ক আসলে আপনারা পারবেন। আর এরকম অলরেডি চারশো প্লাস সাধারণ জ্ঞানের লাইভ টেকনিক, তারপর হচ্ছে এরকম সাম্প্রতিক কনফিউজিং ভিডিও আমি আপলোড করে রেখেছি Nabil Hasan Official আমার ইউটিউব চ্যানেলে, এখনই সেখানে সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করে দেন। আর প্রতিদিন এরকম লাইভ হয়, বিভিন্ন নিয়মিত জিকে আপডেট দেই, কুইজ দেই, কিন্তু নাবিলস জিকে আমার ফেসবুক পেজ এটাতে ফলো দিয়ে রাখবেন। সো এই ভিডিওটা শেয়ার করে রাখলে নিজের এক মার্ক নিশ্চিত কনফার্ম। আলহামদুলিল্লাহ, মাত্র তিনশো নিরানব্বই টাকা যদি আপনি খরচ করেন তাহলে চাকরি বা অ্যাডমিশনে আপনি জানেন সাম্প্রতিক জিকে থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। সো আমি যেমন সাম্প্রতিক পড়ালাম, তো এরকম বিভিন্ন দিবস, বিভিন্ন ঘটনা, যত নোবেল পুরস্কার থেকে শুরু করে যত সাম্প্রতিক যেখান থেকে কমন পড়বে সকল টপিকের উপর এখন থেকে শুরু করে দুই হাজার ছাব্বিশ সালের অক্টোবর বা সেপ্টেম্বর পর্যন্ত সাম্প্রতিক সাধারণ জ্ঞানের আমার এই কোর্স চলবে, যেখানে আপনি প্রাথমিকভাবে প্রথমেই দশ থেকে বারোটি সাম্প্রতিকের পুরো ক্লাস পাবেন, যেখানে আমি দাগাই দিব একটা ক্লাস যদি দশটা বিশটা লাইন থাকে, একটা দুইটা লাইন দাগাই দিব যে এটাই পরীক্ষায় কমন আসবে। তারপর প্রত্যেকটা ক্লাস মানে একটা করে ওই ক্লাসের উপর পরীক্ষা থাকবে, যাতে করে আপনি নিজেকে যাচাই করতে পারেন। মডেল টেস্ট থাকবে স্পেশাল দুইটি এই দশটি ক্লাসের জন্য। তারপর স্পেশাল দাগানো স্লাইডও আপনাকে প্রোভাইড করা হবে। এটা হচ্ছে একদম আমাদের প্রাথমিক কাজ এই দুই হাজার পঁচিশে ডিসেম্বর পর্যন্ত। এরপরও কিন্তু আমাদের কিছু কিছু ক্লাস থাকবে, সামনে যেহেতু অনেক আপডেট আসবে। তো এই চাকরি বা অ্যাডমিশনের এই শুধু সাম্প্রতিক জিকে, অনলি রিসেন্ট জিকে বা সাম্প্রতিক জিকের এই কোর্সটি তিনশো নিরানব্বই টাকা, ভর্তি হতে নাবিলস জিকে ফেসবুক পেজে এখনই মেসেঞ্জারে নক দিয়ে বলেন, ভাই আমি সাম্প্রতিক জিকে কোর্সে ভর্তি হতে চাই। এটাতে ভর্তি হলে আপনারা ইনশাল্লাহ যে কোনো চাকরি বা অ্যাডমিশনে আপনি বড় একটা সাপোর্ট পাবেন। সাম্প্রতিক জিকে ইনশাল্লাহ ভালো মতো কমন পড়বে। বিগত দুই তিন চার বছর ধরেই কিন্তু আমার সাম্প্রতিক জিকের কোর্স চলমান আছে, শিক্ষার্থীরা জানে যে যেখান থেকে কি পরিমাণে কমনও পড়েছে। সো আলহামদুলিল্লাহ আমার কোর্স থেকে কটা কমন পড়ে বিভিন্ন জায়গায়, তাও যদি দেখতে চান প্রমাণ আকারে তাহলে নাবিল জিকে পেজে নক দিয়ে ফেলতে হবে। আর যারা সকল ভিডিও, এরকম চারশোর উপরে ভিডিও আছে আমার বিভিন্ন টেকনিকের, ফ্রি লাইভ ক্লাসে জিকের, এরকম সাম্প্রতিকের, তাহলে Nabil Hasan Official এই ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিও দেখা শুরু করে দেন। আমাদের এই কোর্সের সকল ক্লাস যেহেতু রেকর্ডেড থাকতেছে, তাই যে যখনই ভর্তি হবেন আপনার কাছে সকল ক্লাস থাকবে, আপনি দেখে সেখান থেকে ইনশাল্লাহ কমন পেতে পারবেন। কোনো ক্লাস মিস যাবে না ইনশাল্লাহ, কোনো ক্লাস এক্সাম এগুলো মিস যাবে না, যতবার খুশি দেওয়া যাবে। সো এই কোর্সে ভর্তি হলে কিন্তু আপনি সাম্প্রতিক জিকেতে বেস্ট করতে পারবেন।